ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ألا بذكر الله تطمئن القلوب. وقال النبي صلى الله عليه وسلم: أنا مع عبدي ما ذكرني، أو كما قال عليه الصلاة والسلام. শত জনে তোমার কাছে শত কিছু চাই, মাওলা গো একাঙ্গানে তোমাকেই চাই। তুমি আমার তো আকাশ আমার জমিন আমার, তুমি যদি নাও গো আমার নাই কিছু এই কপাল পোড়ার, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আজকের এই মহতি ওয়াজ ও দোয়া মাহফিলের এশার পর থেকে নিয়ে আমাদের কার্যকলাপগুলো শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় মেহমান আসা পর্যন্ত আপনাদেরকে নিয়ে একটু সময় পার করছি। এক নম্বর বিষয় হলো, মাগরিব থেকে নিয়ে আমাদের সুন্দর আলোচনা চলতেছিল জিকির সম্পর্কে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন, তোমরা ভালোভাবে বুঝিয়া লও, আল্লাহ তাআলার জিকির দ্বারা অন্তর শান্ত লাভ করে। বলেন আলহামদুলিল্লাহ। এই জিকির আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে তৌফিক দান করেন, যাকে আল্লাহ পছন্দ করেন, সেই এই জিকির করতে পারে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم يقول الله تعالى أنا عند ظن عبدي عبدي بي وأنا معه إذا ذكرني فإن ذكرني في نفسي وذكرت في نفسي أو كما قال عليه الصلاة والسلام. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা আমার উপরে যেমন ধারণা করে আমি বান্দার সাথে সেই রূপ আচরণ করি। বলেন না সুবহানাল্লাহ।
এবং আল্লাহ বলেন, ওয়া আনা মাআহু ইযা যাকারানি, বান্দা যখন আমাকে স্মরণ করে আমি বান্দার সাথে থাকি। বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ বলেন, এটা হাদিসে কুদসি। হাদিসে কুদসি কাকে বলা হয়? হাদিসে কুদসি এটা আল্লাহর কথা, কিন্তু নবী বলে গেছেন। এ কথা কার? কথাটা আল্লাহর, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে গেছেন। তিনি বলতেছেন, ফাইন যাকারানি ফি নাফসি, বান্দা যখন আল্লাহকে মনে মনে স্মরণ করে, অন্তরে নফস দিয়ে স্মরণ করে, আল্লাহ বলেন যাকারতু ফি নাফসি, আমি আল্লাহ তাকে মনে মনে স্মরণ করি। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে আরো বলেন, ওয়া ইন যাকারানি ফি মালাইন, বান্দা যদি কোনো জায়গাতে আমাকে মজলিসে আলোচনা করে, আমাকে স্মরণ করে, যাকারতুহু ফি মালাইন খায়রিন মিনহুম, আমি আল্লাহ তার আলোচনা নিষ্পাপ ফেরেশতাদের সাতবক আসমানের উপরে আমি আল্লাহ আলোচনা করি। বলেন সুবহানাল্লাহ। এই জিকির অন্তর থেকে যদি আসে, এই জিকিরের ফায়দা অনেক রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসের বর্ণনায় পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা মা আবদি মা যাকারানি, যে ব্যক্তি আমাকে স্মরণ করে, আমাকে জিকির করে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ বলেন ওই বান্দার সাথে আল্লাহ থেকে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই জিকিরের দ্বারা মর্তবা বলন্দ হয়। হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে প্রশ্ন করলেন, আল্লাহ আমি আপনার নৈকট্য লাভ করতে চাই, আপনার কাছে যেতে চাই। আল্লাহ বললেন, হে মুসা, তুমি জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, মাওলা, এই জিকির তো সবাই করে, আমি আপনার কাছে একটা স্পেশাল একটা আমল চাইতেছি, যে স্পেশাল আমলের বিনিময়ে আমি আপনার নৈকট্য লাভ করতে পারি। আল্লাহ বললেন, তোমার কি এই কালিমার জিকির পছন্দ হয় নাই? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ হয়েছে, কিন্তু আমি আপনার নিকটে যেতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা শোনো শোনো, তুই যদি সাতবক আসমান ও সাতবক জমিনকে যদি এক পাল্লায় রাখো, আর তুমি যদি কালিমাকে অপর পাল্লায় রাখো, আমার কালিমার পাল্লার ওজনটাই ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
এরকম ভাবে সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা মুনাফিকদের আলোচনা করে করে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের আলোচনা করে বলতেছেন যে মুনাফিকরা জিকির করে কম। কোরআনের আয়াত আল্লাহ বলছেন, ওয়াকালা তাআলা লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। ওই জায়গাতে সূরা নিসা একশো বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন মুনাফিকরা এদের আমলের মধ্যে একটা আমল, তারা আল্লাহর জিকির করে না। তাহলে জিকির দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য পাওয়া যায়, জিকির দ্বারা মুনাফিকি থেকে বাঁচা যায়। জিকির দ্বারা কি পাওয়া যায় বলেন? মুনাফিকি থেকে বাঁচা যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে সূরা আহজাব আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা জিকির করো, কাসীরা, বেশি বেশি জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এবং আপনি নবীকে আল্লাহ আদেশ করছেন, আমাদেরকে আদেশ করছেন, আমরের জমার সিগা। আল্লাহ বলছেন তোমরা তাসবিহ আদায় করো সেই রবের, সেই পালনকর্তার সকাল সময়। এই জিকির করার দ্বারা কি লাভ? এরকম ভাবে সুফিয়ান সাউরি অর্থাৎ সুফিগণদের মতেও জিকিরটা হলো একটা গাছের বৃক্ষের মূল শিকড়। জিকিরটা কি? একটা গাছের মূল শিকড়। জিকির দ্বারা অন্তরটা, আত্মাটা, কলবটা পরিতৃপ্ত লাভ করে। এই জিকির দ্বারা সুফিয়া কেরাম, সুফি সাধকেরা বলেন, জিকির করার দ্বারা বান্দা অন্তরের মরিচা মরিচিকা দূর হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা জিনিস যদি মরিচা ধরে যায় তাহলে তাকে পরিষ্কার করার জন্য একটা যন্ত্র থাকে। এরকম ভাবে যদি কাপড় ময়লা হয়ে যায়, কাপড়কে পরিষ্কার করার জন্য সাবান এবং পাউডার থাকে। এরকম ভাবে লোহা যদি জং ধরে যায় সেটাকে পরিষ্কার করার জন্য করাত থাকে। এরকম ভাবে কামারের কাছে বিভিন্ন যন্ত্রপাতি থাকে। ঠিক এরকম ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের এই আত্মাটা যদি ঠিক থাকে তার সব কিছু ঠিক থাকে। আর যদি এই কলবটা যদি এই কলব অন্তরটা যদি কিরকম ভাবে খারাপ হয়ে যায় তার সর্বদেহটা খারাপ হয়ে যায়। আর সেটার নাম হলো কলব। আর এই কলবটা পরিতৃপ্তি আসে জিকিরের দ্বারা। বলেন না সুবহানাল্লাহ।
এই জিকির আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন সাহাবী কিন্তু নবীকে বাহ্যিক চোখে দেখে নাই, ওয়াইস আল করনি। এই হাদিসটি আমি বলতেছি মুসলিম শরীফের দুই হাজার পাঁচশো বিয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে উমর শোনো, আমার ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা খেলাফত আমল পার হবে, তারপরে যখন তুমি খলিফাতুল মুসলিমিন হবে তখন তুমি তোমার সময় একজন ব্যক্তি ইয়ামান থেকে আসবে, তার নাম হলো ওয়াইস আল করনি। ওই ব্যক্তি আসলে সে ঘোড়া চড়ে আসবে সাওয়ারি হয়ে, তুমি খলিফাতুল মুসলিম হয়ে তার কাছে দোয়া চাইবে। ওই সাহাবী যে দোয়া করবে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এ ওয়াইস আল করনির ইতিহাসের মধ্যে পাওয়া যায় সে ইয়ামানে ছিল, সেই দেখতে অতটা ভালো ছিল না, কিন্তু সিনাটা ছিল আল্লাহ নবীজি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্পূর্ণ তার বিবরণটা দিয়ে গেছিলেন। আল্লাহ নবীজি বলেছিলেন তার সিনাটা অনেক সুউচ্চ হবে এবং তার কানের এই বাম দিকে কানের কাছে লতির কাছে একটা তিল থাকবে, এই তিলটা ঝকঝক করবে, কিন্তু সে অত দেখতে ভালো থাক ভালো ছিল ভালো হবে না, এরকম ভাবে অতটা সে দেখতে সৌন্দর্য হবে না, কিন্তু সে আমার প্রেমে পাগল। বলেন না সুবহানাল্লাহ। নবীজির প্রেমে এতই পাগল ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের ময়দানে যখন দন্দন মোবারক শহীদ হয়ে গেছিল, এই ওয়াইস আল করনি আল্লাহ নবীজির প্রেমে পাগল হইয়া তিনি একটা দুইটা করতে করতে চিন্তা করলো নবীর কোন দাঁতটা ভেঙেছে আমি তো জানি না, কোথায় মদিনা আর কোথায় ওয়াইস আল করনি ইয়ামান দেশে বসবাস করত। ওই সময় তিনি চিন্তা করলো আল্লাহর নবীর কোন দন্দন মোবারক শহীদ হয়েছে আমি তো জানি না। একটা দুইটা করতে করতে সেই বত্রিশটা দাঁত নিজেই আল্লাহর নবীর প্রেমে পাগল হইয়া সেই ব্যক্তি সব দাঁতগুলো ভেঙে দিয়েছিল। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উমর, এ ওয়াইস আল করনি সে আমাকে বাহ্যিক চোখে দেখে নাই, কিন্তু মারিফতের আমাকে আধ্যাত্মিক তার কলবটা, আমি কেন হাদিসটা নিয়ে আসলাম এখানে বোঝানোর জন্যে, সে ওয়াইস আল করনি আমি মৃত্যুবরণ করে নেব, আমি মদিনা থেকে চলে যাব, চির বিদায় নিয়ে চলে যাব দুনিয়ার মানুষের থেকে।
কিন্তু সে বাহ্যিক চোখে আমাকে দেখেনি, কিন্তু ওয়াইস আল করনি যখন এই যুগে আসবে, তোমার সময় আসবে, তুমি তখন তার কাছে বিবরণটা চাবে আমি নবী কেমন ছিল, সে নবী কেমন ছিল সম্পূর্ণ আমি নবীকে না দেখে সম্পূর্ণ বর্ণনা দিয়ে দেওয়া। বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, নবীকে এই সচক্ষে ওয়াইস আল করনি দেখে নাই, কিন্তু নবীকে না দেখে ওয়াইস আল করনি নবীর বিবরণটা দিয়ে দিল। বলেন না সুবহানাল্লাহ। আমরাও নবীকে দু চোখে দেখেছি কি বলেন? দেখেছি? দেখি নাই। আমাদের যুগেও যদি আপনারা নবীকে দেখতে চান তাহলে শামাইলে তিরমিজিরা কিতাবটা কিনবেন, হাদিসের কিতাবটা, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। তো ওয়াইস আল করনি মারিফতে ভেদে নবীকে দেখতেন আধ্যাত্মিক লাইনে। কেন? উনি জঙ্গলে বসে বসে নবীর প্রেমে পাগল হয়ে আর আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে সবসময় বলতো, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন।